আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কোরবানির পর আমলও কি করণীয়। সুপ্রিয় দর্শক, এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই জিলহজ মাসের প্রথম দশ বারো দিনের মধ্যে হজ, ঈদুল আজহা, কোরবানির মতো মহা ইবাদাত অনুষ্ঠিত হয়। এসব ইবাদাতে মানুষ মহান আল্লাহর একত্ববাদে ঘোষণায় উজ্জীবিত থাকে। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের চেতনাও কমতে থাকে। এজন্য কোরবানির পরবর্তী সময় এই চেতনা ধরে রাখতে তাকবীর, তালবিয়া, দোয়া ও জিকির আজকে নিয়োজিত থাকা জরুরি। সুপ্রিয় দর্শক, হজ পালনকারীরা, কোরবানির দাতা ও সাধারণ মুসলিম তালবিয়া ও তাকবীরের তাশরিফ পড়েন। ঈদুল আজহা ও কোরবানি শেষ হলেও এ ধারা অব্যাহত থাকা জরুরি। আর তাতে মানুষের মনে মহান রবের একত্ববাদে গুণগান চলতে থাকবে। সুপ্রিয় দর্শক, তাকবীর তাশরিফ পড়া মুমিন মুসলমান সতেরোই জুলাই আসর পর্যন্ত তাওহীদের এই ঘোষণা দিতে থাকেন। দোয়াটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হামদ। অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ মহান, আল্লাহ মহান, সব প্রশংসা মহান আল্লাহর জন্য। জিকির আজকার করার চোদ্দই জুলাই থেকে সতেরোই জুলাই আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই তাকবীর পড়া মুসলমান মুমিনের ওপর ওয়াজিব বা আবশ্যক। তবে হাদিস পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসে বেশি বেশি জিকির আজকার করার তাকদির দিয়েছেন। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকে তোমরা বেশি বেশি তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাহমিদ আলহামদুলিল্লাহ বলবে। মুসনাদে আহমদ। সুপ্রিয় দর্শক, তালবিয়া পড়া হজে অংশগ্রহণকারীরা তালবিয়া পড়ে মহান রবের দরবারে উপস্থিত হওয়ার কথা জানাবেন।
আপন মনে হজের তালবিয়া করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক কালা কালা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিমালাকা ওয়ালা মুলক লা শারীকা লাক। অর্থাৎ আমি হাজির, হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, নিঃসন্দেহে সব প্রশংসা ও সম্পদরাজি তথা নিয়ামত আপনার এবং একগুচ্ছ আধিপত্যও আপনার, আপনার কোনো অংশীদার নেই। আরও একটি আমল হলো বেশি বেশি করে করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানাতাও আকিনা আযাবান্নার। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদেরকে দোজখের যন্ত্রণার আগুন থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত নাম্বার দুশো এক। সুপ্রিয় দর্শক, জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে ইমামে আরাফা, হজ, ঈদ ও কোরবানি শেষ হলেও চলতে থাকে তাকবীর তাশরিক, জিকির আজকার, তালবিয়া ও দোয়া, যা মুসলমান উম্মাহের ঈমান ও আমলে উজ্জীবিত হওয়ার অংশ। যে যত বেশি এই আমলগুলো করবে তার ইমানি চেতনাও মূল্যবোধ তত বেশি অগ্রসর হবে। মুমিন মুসলমানের উচিত জিলহজ মাসের বাকি দিনগুলো তালবিয়া, জিকির আজকার, তাকবীর ও দোয়া পড়া। দোয়া পড়ার মাধ্যমে নিজেদের মধ্যে একত্ববাদের চেতনাও আরও বেশি উজ্জীবিত রাখা, শিরক ও কুফরের সব চিহ্ন থেকে পরিচ্ছন্ন থাকা, ব্যক্তি, পরিবার তথা সর্বস্তরে শিরকমুক্ত চেতনায় তাকবীর ও তালবিয়া আমল বাস্তবায়নের মাধ্যমে নিজেদের জীবিত রাখার ইমানের একান্ত দাবি। আল্লাহ তাআলা মুসলমান উম্মাহের জিলহজ মাসে এই দিনগুলোতে তাকবীর তালবিয়া পাঠের চেতনায় মজবুত ইমানের অধিকারী হওয়ার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা আবারও জেনে নিই জিলহজ মাসে আমরা কোন আমলগুলো বেশি বেশি করে পালন করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের জিলহজ মাসে এই দিনগুলোতে তাকবীর তালবিয়া পাঠের চেতনায় মজবুত ইমানের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।